বরাবরের মতো আমি আজকেও তোমাদের সামনে হাজির হয়েছি জীববিজ্ঞানের একটি মৌলিক আলোচনা নিয়ে, যেটি হলো প্রাণী tissue. প্রাণী tissue সম্পর্কে তোমরা নিচের ক্লাসগুলো থেকে কিছুটা হলে ধারণা পেয়ে এসছো। তো আসো আজকে আমরা প্রাণী টিস্যুর শ্রেণী বিভাগ সম্পর্কে একটু শিখব। প্রাণী টিস্যুটা আসলে কি? প্রাণী tissue হলো অবিচ্ছিন্ন ও সুসংগঠিত একগুচ্ছ কোষ যাদের উৎপত্তি ও প্রধান কাজ একই রকম, তাদেরকে বলা হয় tissue বা বাংলাতে কলা। প্রাণী টিস্যুর শ্রেণী বিভাগ যদি আমরা দেখি তাহলে দেখব যে প্রাণী টিস্যুকে প্রধানত ভাগ করা হয়েছে কয় ভাগে? চার ভাগে। কি কি? আবরণী tissue, যোজক tissue, পেশি tissue আর স্নায়ু tissue. তাহলে আমরা কয় ভাগে ভাগ করার কথা বলছি? আমরা বলছি যে প্রাণী টিস্যুকে প্রধানত ভাগ করা হয়েছে চার ভাগে। কি কি বললাম? আবরণী tissue, যোজক tissue, পেশি tissue আর স্নায়ু tissue. তাহলে আসো আবরণী tissue কোনটা? আবরণী tissue হলো আমাদের দেহের যে ত্বক, যা দেহের বাইরে বহিরাবরণ তৈরি করে দেহের নরম অঙ্গাণুসমূহকে রক্ষণাবেক্ষণ করে এবং বাইরের আঘাত হতে রক্ষা করে, সেটি হলো আবরণী tissue. এরপরে কোনটি আছে? যোজক tissue. যোজক tissue কি? যোজক tissue হলো যে tissue দেহের এক অস্থির সাথে অন্য অস্থির বা এক অস্থির সাথে অন্য তরুণ অস্থির সংযোগ সাধন করে বা জোড়া দেয়, সেটি হলো যোজক tissue. এরপরে আছে পেশি tissue. পেশি tissue আমরা কাকে বলে বা পেশি tissue বলতে কি বুঝি? দেহের ভ্রূণীয় মেসোডার্ম থেকে উৎপত্তিকৃত সংকোচন এবং প্রসারণশীল টিস্যুকে বলা হয় পেশি tissue. এরপরে কি রয়েছে? এরপরে আছে স্নায়ু tissue. স্নায়ু tissue কি? যে tissue দেহের বাইরে হতে উদ্দীপনা গ্রহণ করে সে অনুযায়ী উপযুক্ত প্রতিবেদন তৈরি করে, সেই টিস্যুকে বলা হয় স্নায়ু tissue. এবার আসো আবরণী টিস্যুকে কয় ভাগে ভাগ করা হয়েছে? তো মেনলি আবরণী টিস্যুকে আমরা দেখতে পাই তিন ভাগে ভাগ করা হয়েছে। একটা হলো স্কোয়ামাস, কিউবয়েডাল আর কলামনার, অর্থাৎ আয়সাকার, ঘনকার আর স্তম্ভাকৃতি। আর যোজক টিস্যুকে কয় ভাগে ভাগ করা হয়েছে? যোজক টিস্যুকেও কিন্তু তিন ভাগে ভাগ করা হয়েছে। কি কি? ফাইবাস বা তন্তুস, স্কেলিটাল বা কঙ্কাল আর ফ্লুইড বা তরল যোজক tissue. হ্যাঁ, তরল যোজক টিস্যুর মধ্যে আমরা দেখি রক্ত, লসিকা। এরপরে আসো যোজক টিস্যুর পরে আছে কি? পেশি tissue. পেশি টিস্যুকে কয় ভাগে ভাগ করা হয়েছে? পেশি টিস্যুকে প্রধানত তিন ভাগে ভাগ করা হয়েছে। কি কি সেগুলা? ঐচ্ছিক পেশি, অনৈচ্ছিক পেশি আর হৃদ পেশি। স্নায়ু টিস্যুকে কোনো শ্রেণী বিভাগ তোমাদের সিলেবাসে করে দেখানো হয়নি। তাহলে আমরা আজকে জানলাম কি প্রাণী টিস্যুর শ্রেণী বিন্যাস বা প্রাণী টিস্যুকে কয় ভাগে ভাগ করা হয়েছে। পরবর্তী ক্লাসে এগুলো সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। তাহলে আজকে পর্যন্ত থাকলো, ধন্যবাদ তোমাদের সবাইকে।